হেলো কি করে আমার পাখিটা? আমার পাখিটা ঘুমায়। পাখিটাকে ভুলে গেছে তার সাথে আমার দেখা করার কথা? না, আমি তো তোমার সাথে দেখা করার জন্য আজকে দেরি ফ্রি রাখছি না। আমি তো ঘুমাচ্ছি। আমি তো বেশ হয়ে ফোন আচ্ছা, তাড়াতাড়ি চলে কিন্তু। আচ্ছা, তাড়াতাড়ি চলে এসো। আপনিও রেডি হবে। টাটা। কেমন আছো কি করো বলো আচ্ছা তুমি আমার সাথে আজকে দেখা করো না আজকে না আজকে দাম তোমার সাথে দেখা করতে পারবো না কথা সুন্দর সুন্দর মেয়েরা ভাড়া আসলো একটা কাঁচা জিনিস আনলে ভাঙলো আচ্ছা ভাঙবো চুরি হইলো আচ্ছা হোক চুরি হইছে একটা দায়িত্ব যে নিলাম পালন করতে পারলাম দায়িত্বটা দোস্ত মহলার লোকজন আমার সম্মান করে বুঝছিস দায়িত্বটা নিছি কিন্তু দায়িত্বটা পালন আমার একটু অলসতা কাজ করছে দেখ আমি একটা কথা কই এই চুরিটা কে করছে আমি যেমন জানি তুই তার ভালো করে জানোস আমি জানি মানে কে করছে চুরি তো চাচা চুরি করছে আমার চাচা করছে মানে তুই ওরা আমাকে চাষা কস তুই জানাস আমার গ্রামের ফোরটিন জেনারেশন বেটা নির্বাচন করে হ্যাঁ আমার নির্বাচন ফ্যামিলি বিচার আসার কাকর বাড়িতে হয় বেটা গ্রামে আমার বাড়িতে হয় তো বিচার তো তোকে বাড়িতে দিবো তো চাষা যেহেতু চোর গ্রামে চুরি করে বেড়ায় বিচার দিব কারে তোকে দিব না কোনো ফ্যামিলি দিব বিচার তো তোরাই করবি দেখ রতন তুই আমার বন্ধু তারপরও দুইজনে মিলে একটা ব্যবসা করি তুই যদি ওরা আমার চাচা কস তাহলে তোর লগে আমার বন্ধু তো একদম মনে কর জোরা লাগে আচ্ছা দুনিয়ার সবাই জানে তো চাচা আমি কইলাম তোর চাচা না বুঝছে কেউ জানে না যে আমার চাচা আচ্ছা কেউ জানে তোর চাচা এখন কত তো বাইরে করতে হবে নাকি এত খুঁজে আনতে দিব না দায়িত্ব নিছি না এই যে একটা ভালো কথা বলছস বন্ধু হিসেবে আমার একটা দায়িত্ব আছে আর এলাকার লোকজন যেহেতু সম্মান করে দায়িত্বটা আরো বাইরে গেছে ওই দায়িত্ব বুদ্ধি থেকে আমি জিনিসটা দেখতে পারি যে বিষয়টা আসল কি হ্যাঁ তুই কাজ কর যা জিনিসগুলো নিয়ে আয় যা যা এখনই যাবো এখনই নিয়ে বুঝছস না সুন্দর সুন্দর ভাইয়া